হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। আবারও চলে আসলাম নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে মাটি চুলায় রান্না করব, সেজন্য দেখেন সব কিছু গুছিয়ে নিচ্ছি। কারণ মাটি চুলায় রান্না করতে গেলে দেখা গেছে বাহিরে যেহেতু রান্না করি একটু ধুলাবালি লেগে যায়, সেজন্য আমি একটা পাটি বিছিয়ে নিলাম। তো এখন হচ্ছে একে একে সবগুলো জিনিস নিয়ে আসছে। আর এখানে নিয়ে আসলাম অনেকগুলো লাকড়ি, যেহেতু আমার প্রচুর লাকড়ি আছে তো মাটির চুলায় রান্না করতে তেমন কোনো সমস্যা হয় না। তো যাই হোক, এখন হচ্ছে দুপুরবেলা, আর দুপুরে আমি আজকে রান্না করব বাচ্চাদের জন্য মুরগির রোস্ট, মানে সবার জন্য রান্না করব। তার মধ্যে হচ্ছে বাচ্চারা বায়না করতেছিল, তারা হচ্ছে রোস্ট অনেক বেশি পছন্দ করে, তো তাদের জন্য রোস্ট রান্না করব মাটির চুলায়। কারণ মাটির চুলার রান্নার সেই স্বাদ, আর মাটির চুলার রান্নার কোনো তুলনা হয় না। সেজন্য ভাবলাম যেহেতু হাতে সময় আছে তো মাটির চুলায় রান্না করি। আর এখানে আমি সমস্ত কিছু নিয়ে এসেছি। আর আজকে হচ্ছে ময়মনসিংহের বিখ্যাত চাপা শুটকি দিয়ে কুমড় পাতার বড়া বানাবো, যেটাকে আমাদের এলাকায় হচ্ছে পুলি বলে। তো এই পুলিটা খেতে অনেক বেশি মজার হয়, কুমড় পাতার বড়া নামে যেটা চিনেন আর কি আপনারা। তো এই বড়াটা খেতে এত বেশি টেস্ট হয়, মানে যা মানে কি কি বলবো, মুখে লেগে থাকার মতো। তো সেই জন্য আমি দেখেন এখানে আমার গাছ থেকে মানে কুমড় পাতা উঠাচ্ছি। আর এই কুমড় পাতাগুলো একদমই কচি কচি উঠাতে হবে, সেজন্য কচি পাতাগুলো দেখে দেখে উঠাচ্ছি একে একে। আর আমার গাছটা মাশাআল্লাহ অনেক বড় হয়েছে, মন চাইলে এখান থেকে অনেকগুলো পাতা উঠাতে পারি আমি। তো আপনারা যদি চান এরকমভাবে ঘরের একটু একটু আঙিনায় বা ছাদে এরকম গাছ লাগিয়ে রাখতে পারেন, যখন খুশি তখনই টাটকা টাটকা খেয়ে নিতে পারবেন। দেখবেন যে অনেক বেশি ভালো লাগে নিজের গাছ, নিজের হাতে গাছ লাগিয়ে আর সেখান থেকে কিছু পেরে খেতে পারার মজাটাই অন্যরকম। আমার মতো কে কে গাছ লাগাতে পছন্দ করেন? আমার তো অনেক বেশি ভালো লাগে গাছ লাগাতে, যে কোনো গাছই আমার অনেক বেশি পছন্দ, সেটা ফুলই হোক কিংবা ফল কিংবা সবজি, যে কোনো গাছ লাগাতে আমার ভীষণ ভালো লাগে। আর মাশাআল্লাহ আমার এখানে কুমড় গাছ হয়েছে, পুঁইশাক গাছ হয়েছে, তো অনেক জাতির গাছই রয়েছে। আর সেই সাথে আমার চারপাশে রয়েছে ফুল গাছ। তো একে একে আমি সবগুলো পেরে নিচ্ছি, আর একটু উপরে সেজন্য পারতে কষ্ট হচ্ছে। তো মাশাআল্লাহ এই যে দেখতে পারছেন অনেকগুলো কুমড় পাতা উঠিয়ে ফেলেছি। এখন হচ্ছে এগুলো দিয়ে পুলি বানাবো। আর এই পুলিটা কিন্তু ময়মনসিংহের বিখ্যাত একটা পুলি, যেটা ময়মনসিংহের প্রত্যেকটা মানুষই অনেক বেশি পছন্দ করে। আর শীতল যেটাকে বলে আর কি, চাপা শুটকির শীতল। তো শীতল বানাবো, সেজন্য এখানে অনেকগুলো পেঁয়াজ রসুন কেটে নিতে হবে। আর রোস্টের জন্য আমি পেঁয়াজ রসুন পেঁয়াজ কেটে নিচ্ছি, এগুলো আগে কেটে তারপর হচ্ছে রোস্ট রান্না করব। তো যে সকল আপু ভাইরা আমার ভিডিওটি দেখছেন এখন পর্যন্ত একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু ভাইরা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে পাশেই থাকবেন।
আর যারা একদমই নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, এতে করে আমার দেওয়া ভিডিও আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে। এখানে চাপা শুটকির জন্য সব কিছু রেডি করে নিয়েছি, আর মুরগির মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু রোস্ট রান্না করব সেজন্যই। আর সেখানে চার পাঁচটা চাপা শুটকি খুব সুন্দর করে পরিষ্কার করে আমি ধুয়ে নিয়েছি। বড় বড় নেত্রকোনার বিখ্যাত চাপা শুটকি নিয়ে এসেছিলাম বেশ কয়েকদিন আগে, তো সেগুলো এখন ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর শীতলের মধ্যে যত বেশি চাপা শুটকি ব্যবহার করা হবে সেটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর নিয়েছি শুকনা মরিচ, কাঁচামরিচ, এগুলোকে ভিজিয়ে রেখেছি। পাটায় বেটে কিংবা হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে এই ভর্তাটা করলে এত বেশি টেস্ট হয়। তো যখন মানে খাওয়ার একদমই রুচি থাকবে না, তো অনায়াসে এটা দিয়ে এক প্লেট ভাত খাওয়া যাবে এরকম আর কি। তো আমার তো অনেক বেশি ভালো লাগে, অনেকদিন যাবৎ খাওয়া হয় না। ভাবলাম যেহেতু কুমড় পাতার গাছ আছে আমার নিজেরই, তাহলে এটা বানিয়ে খাওয়া যাক। আর আমার দাদু একটা সময় আমাদেরকে অনেক বানিয়ে মানে খাওয়া খাইয়েছে সবাইকে। এখন হচ্ছে দাদুও নেই, তো আর তেমনভাবে খাওয়া হয় না, এটাই বানাতে একটু বেশি সময় লাগে সেজন্যই তো অনেক বেশি পরিশ্রম আর কি। তো সচরাচর ওইভাবে বানানোটা আর কি হয় না, সেজন্য আজকে চলে আসলাম, যেহেতু হাতে আমার সময় আছে সেজন্যই। প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর দেখেন আমি আগুনটা ধরিয়ে ফেলেছি। ছোট্ট চুলা, তো আসলে একটার বেশি রান্না করা যায় না এখানে, তো একটা রান্না করতেই চুলাটা ভরে যায়। আমার কিন্তু অনেকগুলো চুলা রয়েছে, তো এই চুলাটা যেহেতু একদমই নতুন সেজন্যই ভাবলাম যে চুলাটাকে একটু শক্ত করার জন্য এখানেই রান্না করি। প্রথমে রোস্ট রান্না করব, সেজন্য আমি তেলটা ঢেলে নিলাম। আর এখন হচ্ছে ধুয়ে রাখা মুরগিটা লবণ দিয়ে এটাকে বেশ ভালো করে ভেজে নেব। তারপর হচ্ছে মশলা, একে একে সব ধরনের মশলা দিয়ে রোস্টটা রান্না করে ফেলবো। তো এই যে ধুয়ে রেখেছি, এখন আবারও একটু ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। রোস্ট রান্না করতে আসলে তেমন কোনো কিছুই লাগে না, রোস্টের মশলা ছাড়াও কিন্তু অনায়াসে রোস্ট রান্না করা যায়। আজকে কিন্তু আমি একদমই রোস্টের মশলা ছাড়াই রোস্ট রান্না করব, যদিও নিয়ে এসেছি, তো ভাবলাম যে না, রোস্টের মশলা ছাড়াই ঘরে থাকা যেসব মশলা আছে সেগুলো দিয়ে রোস্টটা রান্না করব। তো চারটা লেগ পিস নিয়েছি, আর সেগুলোকে এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটু লবণ দিয়ে এটাকে বেশ ভালো করে ভেজে নেব। আমি কিন্তু প্রায় সময় দেখা গেছে এখানে কিছু লেবুর রস, লবণ আর সেই সাথে হালকা পাতলা একটু বাটা মশলা দিয়েও ভেজে নেই। এভাবেও রান্না করা যায়, আবার শুধু লবণ দিয়েও ভাজা যায়। তো আজকে একটু শর্টকাটভাবে ভেজে নিচ্ছি। শুধু লবণ দিয়ে মুরগিটাকে ভেজে নেব, তারপর হচ্ছে একে একে বাকি মশলাটুকু দিয়ে দেব। আসলে রান্না হচ্ছে এক একজনের এক এক রকমের, আর এটা একটা আর্ট আমি মনে করি যে যে যেভাবেই রান্না করুক না কেন খেতে ভালো হলে বা দেখতে ভালো হলে সে খাওয়াটাও কিন্তু একদমই ভালো লাগে বা রুচি লাগে খেতে। তো দেখাটা মানে খাওয়ার আগে যদি পরিবেশনটা ভালো না হয় বা দেখতে না ভালো হয় তাহলে সেই খাবারটা কিন্তু খেতেও ভালো লাগে না, দেখবেন। তো যে কোনো খাবারই আর কি পরিবেশনটাই সব কিছু, পরিবেশন হলে খাওয়ার রুচিটা অটোমেটিক চলে আসে।
তো আমার চুলায় কিন্তু মাশাআল্লাহ আগুন জ্বলছে, তবে দেখা যাচ্ছে না, যেহেতু একদমই ছোট চুলা আর বড় একটা কড়াই দিয়েছি সেজন্যই। তো এখন মুরগিটাকে ভেজে নিচ্ছি। আর চুলা বানাতে কিন্তু দেখেন খুব একটা মানে বুদ্ধি লাগে না আর কি, অল্পতেই চেষ্টা করলে আসলে কি না সম্ভব। আমি কিন্তু দেখেন জীবনও চুলা বানাইনি, এখন নিজের প্রয়োজনে সব কিছুই পারছি আলহামদুলিল্লাহ। চুলাটাও বানিয়ে ফেলেছি। এই চুলাটা কিন্তু আমার আগেই একটা চুলা ছিল, তো সেটা ভেঙে গিয়েছে বৃষ্টিতে, তো সেটাকে আবার নতুন রূপ দিয়ে আমি সুন্দর করে এই চুলাটা বানিয়ে ফেলেছি। আগে কখনো কিন্তু এরকম বড় চুলা বানানো হয়নি, আমি কিন্তু অনেক চুলাই বানিয়েছি নিজের বুদ্ধিতে। তো যাই হোক, মোটামুটি হয়েছে এক প্রকার আর কি, নিজের প্রয়োজন মতো আর কি নিজের কাজে লাগাতে পারি। তো এখানে মুরগিটাকে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু একে একে সব ধরনের মশলা এখানে দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া গুঁড়ো, তারপর হচ্ছে একটু মরিচের গুঁড়ো, কাঁচা মরিচ, সেই সাথে অনেক কিছু দিয়ে খুব সুন্দর করে মাংসটাকে রান্না করে নিয়েছি। অনেক বেশি মজার হয়েছিল রোস্টটা, খুবই ভালো লেগেছে খেতে। আর এখানে হচ্ছে তারপর আমি বললাম না যে একটা বেশি রান্না করতে পারিনি, আর তারপর অনেক বেশি টাইম লেগে যাবে বলে এই যে আমি মা আবার গ্যাসের চুলায় চলে এসেছি এই পুলিটা বানাতে, মানে বড়া বানাতে, শীতলের বড়া। আর এই কুমড়ো পাতাগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে এই যে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন বেশি করে কুচি করে নিয়েছি। এভাবে অনেকগুলো পেঁয়াজ রসুন কুচি করে নিতে হয়। তারপর হচ্ছে আমি শুকনা মরিচ, কাঁচা মরিচ, একটু পেঁয়াজ, একটু রসুন কিন্তু এই যে ব্লেন্ড করে নিয়েছি। আর সেই সাথে চাপা শুটকিগুলোকেও ব্লেন্ড করে নিয়েছি। এখন হচ্ছে তেলের মধ্যে পেঁয়াজগুলো ভেজে নিলাম। তারপর হচ্ছে এই যে এখানে শীতলগুলো দিয়ে দিলাম, মানে আর কি চাপা শুটকির যে পেস্ট সেটা দিয়ে দিয়েছি এখানে। এখন হচ্ছে খুব সুন্দর করে তেলের মধ্যে ভেজে নেব, যতক্ষণ পর্যন্ত না এই শুটকিটা একদমই লালচে হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত। আর লবণও দিয়েছি এখানে পরিমাণ মতো, সেই সাথে দিয়ে দিচ্ছি একটু হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, সেই সাথে অল্প জিরার গুঁড়ো দিয়ে দিলাম, ভাজা জিরার গুঁড়ো। তো এগুলো দিয়ে বেশ ভালো করে দেখেন আমি একদমই শুকিয়ে নিয়েছি। তো এটাকে ভাজা ভাজা করে একদম শুকিয়ে নিতে হয়। তো যত আমার এটা কিন্তু অনেক সুন্দর একটা কালার এসেছে, তবে আমার লাইটটা যেহেতু অনেক উপরে সেজন্য দেখা যাচ্ছে না ক্লিয়ারভাবে। আর আমার এটা বানাতে বানাতে অনেকটাই সময় হয়ে গিয়েছিল, মানে বিকাল হয়ে যাচ্ছিল, সেজন্য কেমন জানি একটু অন্ধকার দেখাচ্ছে। তো এই যে ফাইনাল লুক আমার দেখেন চাপা শুটকি শীতল ভর্তা। তো মাশাআল্লাহ এত বেশি মজা হয়, এটা চাইলে কিন্তু এভাবেও খাওয়া যাবে, অনেক বেশি মজার হয়। তবে আমি কিন্তু আজকে এটা পুর হিসাবে ব্যবহার করব কুমড়ো পাতায়। আর এই যে এখন আমি দিয়ে দিচ্ছি কুমড়ো পাতার মধ্যে একে একে প্রত্যেকটাই এভাবে পুর দিয়ে তারপর হচ্ছে কুমড়ো পাতা দিয়ে পেঁচিয়ে দেব। আর এভাবে পেঁচানোর পর হচ্ছে এটাকে আবারও তেলে ভেজে নিতে হবে, তখনই মানে ফাইনালি চলে আসবে। তো যতগুলো পাতা, যত বেশি পাতা দিবেন তত বেশি ভালো লাগবে এটা খেতে। তবে আমার পাতা যেহেতু একদমই কম সেজন্য আমি দুইটা করে নিচ্ছি। তো এই যে একে একে প্রত্যেকটার মধ্যে এভাবে পুর দিয়ে তারপর হচ্ছে খুব সুন্দর করে পেঁচিয়ে নেব। তো আপনারা চাইলে কিন্তু একটু গরম পানিতে এই পাতাটা ধুয়ে নিতে পারেন, এতে করে দেখবেন পাতাটা অনেকটা সফট হয়ে যাবে। তবে আমি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নিয়েছি, যেহেতু আমার হাতে সময় কম সেজন্যই। আর একে একে সবগুলো এভাবে পেঁচিয়ে নিচ্ছি। এই বড়াটা খাওয়া কিন্তু একটু ঝামেলা, কিন্তু এটা অনেক বেশি টেস্ট আর মজা। যারা খেয়েছেন তারা অবশ্যই বুঝবেন, আর যারা খাননি তারা তো একদমই বুঝবেন না। তবে বাসায় একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন, অনেক বেশি ভালো লাগে। তো এই যে প্রত্যেকটা পাতার বড়া আমার এভাবে রেডি করে ফেলেছি। এখন হচ্ছে একে একে তেলের মধ্যে দিয়ে দিব। আর এই যে দেখেন ফ্রাই প্যানে আমি তেল দিয়েছি, আর এটা কিন্তু খুব একটা ডুবো তেলেও ভাজবেন না, মিডিয়াম তেল দিয়ে দিয়ে আমি কিন্তু বারবার একটু একটু করে তেল দিয়ে এটাকে ভেজে নিয়েছি। তো একে একে প্রত্যেকটা বড়াই দিয়ে দিচ্ছি। আমার এই বড়াটা খেতে অনেক বেশি ভালো লাগে, আপনারা কে কে পছন্দ করেন কমেন্টস করে জানাতে ভুল করবেন না। কুমড়ো পাতার বড়া, এটা ময়মনসিংহের বিখ্যাত একটা খাবার। ময়মনসিংহের প্রত্যেকজন প্রত্যেকটা মানুষই এটা অনেক বেশি পছন্দ করে থাকে। নেত্রকোনার মানুষ, তো নেত্রকোনার প্রত্যেকটা মানুষই বিখ্যাত আর কি এই শীতল ভর্তা তাদের কাছে। ফাইনাল লুক দেখেন আমার এই শীতলের ফাইনাল লুকটা। তো আজকের মতো এই পর্যন্তই। দেখতে কেমন হলো শীতলের এই রেসিপিটি জানাবেন। আসসালামু আলাইকুম।